থানা মামলা নাম্বার দুই পাঁচ দুই হাজার বারো, এটা একটা হত্যা মামলা। এই মামলার ভিকটিম নজরুল ইসলাম বাবু, যাকে হত্যা করা হয়েছিল। এই মামলায় মোট আসামি ছিল ছাব্বিশ জন। ছাব্বিশ জনের মধ্যে ইতিমধ্যে দুজন আসামি মৃত্যুবরণ করেছেন, আসামি আছে প্রায় চব্বিশ জন। তো আজকে একুশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে, তার মধ্যে ডাক্তার, আয়ু, ম্যাজিস্ট্রেট তারাও সাক্ষ্য প্রদান করেছেন। আপনারা জানেন এই মামলার বাদী যে ভিকটিম নজরুল ইসলাম বাবু, তার বাবা জালালউদ্দিন, জালাল সাহেবও মৃত্যুবরণ করেছেন। আপনারা জানেন আজকে সেই কাঙ্ক্ষিত রায়, একটা চাঞ্চল্যকর মামলা, সেই মামলার আজকে রায় প্রদান করেছেন বিজ্ঞ বিচারক। আমরা ছিলাম রাষ্ট্রপক্ষে, আমরা রাষ্ট্রপক্ষে সন্তোষ প্রকাশ করেছি। আমরা এই রায় অবিলম্বে কার্যকর চাচ্ছি। যেহেতু এই মামলায় একজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন, সে আসামিটার নাম হলো আওলাদ হোসেন, আর যাবজ্জীবন দিয়েছেন সতেরো জন আসামিকে। উনিশ জন আসামি ছিল, দুজন আসামি মৃত্যুবরণ করেছেন। সুতরাং দুজন মৃত্যুবরণ করাতে যাবজ্জীবন দিয়েছেন সতেরো জন আসামিকে, আর খালাস পেয়েছে ছয় জন আসামি।